ভাইয়া বায়োলজির কিচ্ছু পারি না, বায়োলজিতে নলেজ আমার জিরো পার্সেন্ট, বায়োলজি কিচ্ছু পড়ি নাই, টেস্ট পরীক্ষার জন্য কোনো মতে পড়ছি, আশপাশের ফ্রেন্ড থেকে দেখে দেখে বায়োলজি পাশ করছি কলেজে, কি হবে এখন আমার? বা আপনার থার্টি ডে কোর্সটা নিয়ে যে আপনি এত কথা বলতেছেন, আমি তো বায়োলজি কিচ্ছু পারি না, আমার কি থার্টি ডে কোর্স করলে চলবে কিনা, এরকম একটা কমন কোশ্চেন তোমরা হচ্ছে যে অনেকেই করছো। দেখো, তুমি যে বায়োলজির কিছু পারো না, এটা প্রথমে একটা বড় ভুল এবং বড় অন্যায়, এবং এই ভুলটার কারণে তুমি লং টার্মে অনেক সাফারার হবা যদি এখনই তুমি উদ্যোগ না নাও। কারণ ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট হও যাই হও, বাই চান্স যদি ইঞ্জিনিয়ারিং ছুটে যায় তখন এই বায়োলজি কিন্তু তোমাকে খুব প্যারা দিবে। দেখা যাবে যে বিভিন্ন ভার্সিটিতে পরীক্ষা দিতে যাচ্ছ, জাস্ট বায়োলজির জন্য চান্স হচ্ছে না। That means তোমাকে উদ্যোগ এখনই নিতে হবে বায়োলজি পারার। যারা বায়োলজি কিছুটা পারো, অনেক কিছু গ্যাপ রয়ে গেছে, তাদেরও একই কথা যে এইচএসসির যে অন্তত শর্ট সিলেবাসটা আছে এতটুকু অন্তত তোমাকে ভালো মতো গোছাতেই হবে, কোনো বিকল্প নেই। এতটুকু যদি তুমি ভালো মতো না গোছাও তাহলে অ্যাডমিশন টাইমে তোমার চেয়ে বড় সাফারার আর কেউ হবে না। তখন অ্যাডমিশন টাইমে এসে ভাই লাস্ট মোমেন্টে কিছু করেন, লাস্ট মোমেন্টে কিছু করেন, সবসময় লাস্ট মোমেন্টে আসলে সম্ভব হয় না, সবাই পেরে ওঠে না লাস্ট মোমেন্টের চেষ্টায়। সো that's why যাদের বায়োলজিতে দুর্বলতা খুবই বেশি, কিচ্ছু পড়ো নাই, যারা আংশিক পড়েছো, যারা অনেকটুক পড়েছো, যারা ফুল পড়েছো, সবার জন্য থার্টি ডে বায়োলজি কোর্স। কারণ এখানে আমি বায়োলজির উপর তিরিশটা ক্লাস নিব। বায়োলজি বইয়ে তোমাদের শর্ট সিলেবাসে ষোলোটা অধ্যায় আছে, বইয়ের মধ্যে চোদ্দটা বলা, কিন্তু প্রাণী পরিচিতি, হাইড্রা, ঘাসফড়িং, রুই মাছকে আমি আলাদা আলাদা অধ্যায় ধরি। এই যে ষোলোটা অধ্যায় আছে, এই ষোলোটা অধ্যায়ের উপর আমি তিরিশটা ক্লাস নিব। রুটিনটা দেখে নিতে পারো কোর্স ডেসক্রিপশন থেকে। এই তিরিশ ক্লাসের পর বায়োলজিতে সমস্যা থাকার প্রশ্নই আসে না, কারণ বায়োলজি তো আমরা পড়াচ্ছি, অনেক বছর ধরে পড়াচ্ছি। একটা অধ্যায়ের উপর তিরিশটা ক্লাস নিতেও পারি, আবার তিরিশ ক্লাসের মধ্যে দুই বইও গুছাই দিতে পারি। দুইটাই আল্লাহ তাআলা করায়, দুইটাই আল্লাহ তাআলা করানোর সক্ষমতা দিয়েছেন। সো তোমার যদি সন্দেহ থাকে, আমি তোমাকে এর আগের বছরের থার্টি ডে বায়োলজির প্লেলিস্ট দিয়ে দিচ্ছি, তুমি যে কোনো একটা অধ্যায়ের ক্লাস করে দেখো। একটা অধ্যায়ের ক্লাস করে দেখলে তুমি বুঝতে পারবা যে তোমার বায়োলজিতে আর কোনো গ্যাপ থাকবে কিনা। সো বায়োলজিতে জিরো পার্সেন্ট নলেজ যাদের, যারা বায়োলজি কিচ্ছু পারো না, তোমাদের জন্য এই কোর্স হচ্ছে ফরজ। এই কোর্সে তোমাকে ভর্তি হতে হবে, কারণ এই কোর্স ছাড়া তুমি বায়োলজি গুছাতে পারবে না। নানা জায়গায় নানা কোর্সে ভর্তি হবে, বায়োলজি গুছিয়ে উঠবে না, কারণ অনেক কিছু স্রোতে তুমি হারিয়ে যাবে। কিন্তু এখানে শুধু বায়োলজিময় স্রোত হবে এবং এখানে তুমি বায়োলজি ভালো করতে পারবা। সো আমি আবারও বলছি, থার্টি ডে বায়োলজি কোর্স, এই কোর্সে এখনই ভর্তি হতে হবে তোমাকে। দুই মিনিট সময় লাগবে জাস্ট ভর্তি হতে।
কমেন্টে ডিসক্রিপশনে দেওয়া আছে, জাস্ট ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করবা, তিনশো টাকা পে করবা, গ্রুপে জয়েন রিকোয়েস্ট দিবা, তোমার ভর্তি ডান। জাস্ট দুই মিনিট সময় লাগবে, এর বেশি সময় লাগলে ভর্তি হয়েও না। সো বিকাশে তিনশো টাকা ভরে ভর্তি হয়ে যাওয়া এখনই। এবং থার্টি ডে বায়োলজি কোর্স তোমার এইচএসসির জন্য, মেডিকেলের জন্য, ভার্সিটির জন্য, ইনশাল্লাহ সব কিছুর জন্য একটা পারফেক্ট সলিউশন হবে। ভরসা রাখো ভাইয়ার উপর, ইনশাল্লাহ বায়োলজি নিয়ে ডানে বামে কোথাও আর যাওয়া লাগবে না। সো দ্রুত ভর্তি হও। অলরেডি টু ফিফটি প্লাস শিক্ষার্থী কিন্তু এখনই ভর্তি হয়ে গেছে। তুমি ভর্তি না হলে আর কিছু না, জাস্ট মিস করবে।